আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু রূপকবাবু পড়ে রয়েছে। মানে ওনাকে টাইম মতন খেতে দিলে উনি খাবেন না, গরম খাবার ঠান্ডা করে তারপর খাবে, মানে গরম খাবার ঠান্ডা না করে পেটের ভাত হজম হয় না। তা শুধু একটা কথাই বলবে, তোমাদের টাইম মতন তোমরা খেয়ে নেবে, আমি আমার টাইম মতন খাবো। মানে এখন থেকেই না মানে কীরকম একটা আলাদা আলাদা করে দিচ্ছে আমাকে, মানে কষ্ট পাই, খুব কষ্ট পাই। এই দেখো কি দিয়ে খাচ্ছ? হুম,
আলু ভাজা,
আচ্ছা,
আলু ভাজাটা এখন ভাজা হয়েছে না, আর ওই দুপুরের পনির আর দুপুরের ভাত।
হ্যাঁ, আর পনির। হুম, আচ্ছা। ভাত একবেলার, মানে একবেলার ভাত করা হয়েছিল, সেই ভাত দুবেলা হয়ে গেল। মানে দুবেলা, মানে আমার একজন দুজন না, সবার হয়ে গেল।
তাহলে এটা হচ্ছে, এটাকেই বলে মা লক্ষ্মীর কৃপা, একেই বলে মা লক্ষ্মীর কৃপা।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
আমার ঘরে স্বয়ং মা লক্ষ্মী বিরাজমান, এটা আমি ফিল করি।
হ্যাঁ,
শুধু মা লক্ষ্মী নয়, আরও অনেক কিছু আছে আমার এই বাড়িতে, আরও অনেক কিছু আছে যা আমি, তুমিও ফিল করেছো এর আগে, এবং আমিও প্রতিটা মুহূর্তে প্রতিটা পদে আমি ফিল করি।
মা অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা অবশ্যই, যে স্বয়ং ভগবানের হাত আমাদের মাথার উপর আছে। তা যাই হোক,
এগুলো এগুলো ফিল করতে হয়।
একদম
যারা মানে, যারা বিষয়গুলো বোঝে তারা ঠিকই বুঝতে পারবে যে এগুলো কোনো না কোনোভাবে না একটা ভেতর থেকে একটা ফিলিংস আছে, মানে চলে আসে যে কিছু না কিছু তো আছে।
একদম, অবশ্যই
তা সেটাই আমি বলছি, এটা আমি মানি যে আমার ঘরে স্বয়ং মা লক্ষ্মী তো আছেই, সেই সঙ্গে আরও অনেক অনেক কিছু এই ছোট্ট মাথাটার ওপর আছে।
সেটাই। তা যাই হোক, মানে সত্যি কথা বলতে গেলে যে সংসারে শান্তি আছে, যে সংসারে কি বলবো সুখ আছে, সুখ শান্তি সমৃদ্ধি সব কিছুই আছে, সে ঘরে মা লক্ষ্মী সবসময় বিরাজমান। আর সত্যি কথা বলতে গেলে আমরা একে অপরকে খুব ভালো বুঝি। মানে এক মুঠো ভাত থাকলেও যেরকম ভাগ করে খাওয়ার ক্ষমতা আমাদের মধ্যে আছে, সেরকম এক মুঠো ভাত না থাকলে জল খেয়ে রাত কাটিয়ে দেওয়ার মতন ক্ষমতাও আমাদের মধ্যে আছে। তা যাই হোক, এইসব কথা নয়, থাক, বাদ দাও। তা রূপক এখন খাচ্ছে, ওর পাশে এখন বসতে হবে। সবচেয়ে বড় কথা বসতে হবে কেন, একা খাবেন না, তা সেই কারণে আমাকে এখন পাশে থাকতে হবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ
না, সেরকম ব্যাপার না, তবে ভালো লাগে, একা একা বোরিং লাগে, কারণ কথা বলতে ভালো লাগে তো, যদিও খাওয়ার সময় কথা বলা উচিত।
হ্যাঁ। তাহলে খেলে না কেন আমাদের সাথে?